আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো আজকে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেব। তো আজকে যে রেটে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দেবো। আর শুরুতে একটা কথা জানিয়ে দিই, যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন এবং বাচ্চা যেতে যে কোনো ধরনের ক্ষতি হলে সম্পূর্ণ ড্যামারেজ কোম্পানি দিয়ে দেয়। তো আপনারা নিশ্চিন্তায় ঘরে বসে বিশ্বাস এবং ভরসা আস্থার সঙ্গে এই বাচ্চাগুলো মাশাআল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আমি এখন সরাসরি রেটগুলো জানিয়ে দিচ্ছি। সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা উনিশ থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা বিশ থেকে একুশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা একুশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর সোনালী ক্লাসিক, সোনালী অরিজিনাল, সোনালী হাইব্রিড এগুলো যদি মোরগ বাছাই করে নিতে চান তাহলে স্বাভাবিক রেট থেকে আরও ষাট টাকা বাড়তে দিতে হবে। এছাড়াও সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ টাকা। মাংসের জন্য সোনালির ভিতরে সবথেকে ভালো সুপার হাইব্রিড, যেগুলো মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে গড় ওজন এক কেজি আসে। তো আপনারা চাইলে এগুলো মোরগ বাছাই করে নিতে পারবেন। মোরগ বাছাই করে নিলে আরও দ্রুত ওজন আসে এবং বাজারে এগুলো চাহিদা ভালো। তো সুপার হাইব্রিডটা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরও নয় টাকা বাড়তি পড়বে, অর্থাৎ স্বাভাবিক রেট আছে ছাব্বিশ টাকা আর মোরগ বাছাই করে নিলে পড়বে পঁয়ত্রিশ টাকা। তো সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিডের ক্ষেত্রে মোরগ বাছাই ষাট টাকা বাড়তি এবং সোনালি সুপার হাইব্রিডের বাছাই ক্ষেত্রে নয় টাকা মোরগের বাড়তি দিতে হবে। এছাড়াও যেনারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, অরিজিনাল টাইগার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার ছশোটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং কালার বার্ড মুরগির বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এ গ্রেডটা ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। আপনারা চাইলে টাইগার, কালার বার্ড এগুলো মোরগ বাছাই করে নিতে পারবেন। তো এগুলো মোরগ বাছাই করে নিলে সেই ক্ষেত্রে আপনাকে দশ টাকা বাড়তি দিতে হবে, স্বাভাবিক যে রেট আছে সেই রেট থেকে আরও দশ টাকা বাড়তি দিতে হবে। তো আপনারা চাইলে এই টাইগার, কালার বার্ড এগুলো মোরগ বাছাই করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে tiger breeding complete, vaccine complete বিশ বাইশ দিন বয়সেরগুলো আছে, এগুলো নিলে পারে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে রেট পড়বে। এছাড়াও আমাদের কাছে আপনার বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট পনেরো দিন বয়সের পাবেন, এগুলো নিলে একশো টাকা পিস রেট পড়বে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর ওজন আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম বিভিন্ন ওজনের ভ্যাকসিন কমপ্লিট, বোর্ডিং কমপ্লিট আমাদের কাছে টাইগার পেয়ে যাবেন। তাই এছাড়াও মিশরি ফার্মেও বিভিন্ন বয়সের পাবেন। এছাড়াও আপনারা যারা কালার বার্ড মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এ গ্রেড বাচ্চাটা ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড এ মাইনাসটা একত্রিশ থেকে বত্রিশ, কালার বার্ড বি গ্রেডটা আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও মিশরীয় ফার্মি আজকে উনিশ থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো ডিমের জন্য এই অরিজিনাল মিশরীয় ফার্মিটা কিন্তু খুবই বিখ্যাত। আপনারা কিন্তু সাদা ফার্মি আবার নিয়েন না, সাদা ফার্মিটা কিন্তু ডিমের জন্য না, মাংসের জন্য। সাদা ফার্মিটা আজকে রেট আছে ষোলো সতেরো টাকা, অরিজিনাল মিশরি ফার্মি উনিশ বিশ টাকার ভিতরে রেট আছে এবং মিশরি ফার্মি মহিলা বাছাই করে নিলে সেই ক্ষেত্রে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে রেট আছে।
এবং অরিজিনাল মিশরি ফার্মে আপনারা এক মাস বয়সেরগুলো নিতে পারবেন, বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও অরিজিনাল মিশরি ফার্মি আমাদের কাছে দেড় মাস বয়সের, বিশ পঁচিশ দিন বয়সের, বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এগুলো বিভিন্ন বয়সের আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লাগবে পনেরো দিন বয়সের, সাত দিন বয়সের, এক মাস বয়সের, বিভিন্ন বয়সের এই অরিজিনাল মিশরি ফার্মি আমাদের কাছে পেয়ে যাবেন এবং মহিলা বাছাই করে দেওয়া যাবে। এছাড়াও যারা সাদা ফার্মি মুরগি বাচ্চা যাচ্ছেন, সাদা ফার্মি সতেরো থেকে আঠারো টাকা, ব্ল্যাক অস্ট্রালক সাতাশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর ব্ল্যাক অস্ট্রালক কিন্তু ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, আপনারা চাইলে এগুলো ডিম এবং মাংস উভয়ের জন্য করতে পারেন। তো দেশি মুরগির বাচ্চা অরিজিনালটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিনেরটা নয় টাকা, কোয়েল পাখি এক মাসেরটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে, কোয়েল পাখি পঁচিশ দিনেরগুলো বিক্রি হচ্ছে বিশ পঁচিশ দিনেরগুলো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে। এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো আমি এখন সরাসরি জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এই গ্রেডটা ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা আঠাশ থেকে তিরিশ টাকা, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা আজকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, পপিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, লেয়ার মুরগির বাচ্চা নারিশ কোম্পানির একান্ন থেকে তিপ্পান্ন, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা একত্রিশ থেকে শুরু করে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে রেট আছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা রেট আছে সাতাশ থেকে শুরু করে উনত্রিশ টাকা তিরিশ টাকার ভিতরেই। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বিশ্বায়িত প্রতিষ্ঠান থেকে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চাটা সংগ্রহ করে নেবেন, কারণ ভালো বাচ্চা ভালো মান এবং ভালো রেজাল্ট আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, এগুলো সুস্থ সবল থাকবে এবং দ্রুত ওজন আসবে। তো আপনারা অবশ্যই ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।